সাদ কান্ধলভীর অনুসারীরা এবং মাওলানা সাদ কান্ধলভী এরা কতটুকু দেশের জনগণের সিদ্ধান্ত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তোয়াক্কা করে চলছে এবং পাশাপাশি উলামায়ে কেরামকে তো বহুদিন যাবৎ তোয়াক্কা করে চলছেই। যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছিল যে আগামী ফেব্রুয়ারিতে উভয় দলের উভয় তাবলিগ গ্রুপের বসবে, সরকারের মধ্যস্থতায় একটা সিদ্ধান্ত যাবে। এবং গতকালকে যে বিষয়টা আমরা দেখতে পেলাম, একজনকে ওরা টঙ্গীর ময়দানে হত্যা করে ফেললো। কেন হত্যা করে ফেললো? অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃ নেতৃবৃন্দ এমডি সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ ওদেরকে বলছিল যে আপনারা আপাতত থেমে থাকুন, আমরা আলোচনা করব, আলোচনা করার পরে আপনাদেরকে আমরা জানাবো আপনারা টঙ্গীতে কবে ঢুকবেন, কবে প্রবেশ করবেন। যদিও বা এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ নয় বা সরকারের কোনো কাজ নয়, যেহেতু আমাদের ওলামায়ে কেরামের কাজ, ওলামায়ে কেরাম বিষয়টা দেখবেন। তারপরেও যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা একটা দায়িত্ব নিয়েছে, নিজ থেকে সময় চেয়েছে, এই সময়কে তোয়াক্কা করে, উপদেষ্টাদেরকে তোয়াক্কা করে তারা কি করেছে, তারা টঙ্গীতে জোরপূর্বক ঢোকার চেষ্টা করেছে এবং লাশের উপর দিয়ে তারা ঢোকার চেষ্টা করেছে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি তারা দেশের শত্রু, জনগণের শত্রু, ধর্মের শত্রু। এরা সার্বক্ষণিকভাবে উগ্র হিন্দুত্ববাদী যেভাবে দেশকে, ইসলামকে খাটো করে চলার চেষ্টা করছে, তদ্রূপভাবে এই মাওলানা উগ্র সন্ত্রাসী কাণ্ডর মাধ্যমে এই সাদের অনুসারীরাও বাংলাদেশে কাজ করে যাওয়ার পায়তারা চালাচ্ছে। তাই দেশের জনগণকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যত উপদেষ্টা রয়েছে সবাই যথাযথ পদক্ষেপ পদক্ষেপ না নিলে সামনের রূপ আরও ভয়ঙ্কর ধারণ করবে। তাই সময় থাকতে পদক্ষেপ নিতে হবে, ব্যবস্থা গ্রহণ করতে হবে।